মুম্বাইয়ের দুর্বেধ্য ঘাটি ভেঙে তছনছ করল KKR. ১২ বছর পর ওয়াংখেড়েতে জিতে প্লে অফের আরও কাছে কলকাতা। মিচেল স্টার্কের বলে লং অফ বাউন্ডারিতে বিপজ্জনক হয়ে ওঠা টিম ডেভিডের ক্যাচ নিয়ে মাটিতে বল ছুড়ে যে আগ্রাসন শ্রেয়স আয়ার দেখালেন, কে বলবে যে এই মাঠে খেলেই তিনি বড় হয়েছেন? এরকম তো দেখা যায় ভারত পাক দ্বৈরথে বা ভারত বনাম অস্ট্রেলিয়ার মঞ্চে। সুনীল নারায়ণ মানেই বরফ শীতল ভাবমূর্তি, ছক্কা মারলেও নির্লিপ্ত, উইকেট পেলেও ভাবলেশহীন। তার বলে রোহিত শর্মার ক্যাচ মনীষ পান্ডে তালুবন্দি করতে সেই ক্যারিবিয়ান ক্রিকেটারই সেলিব্রেট করলেন ছক ভেঙে। আর মিচেল স্টার্ক, তার কথা না বললে যে শুক্রবারের ব্লকবাস্টার মুভির এক গুরুত্বপূর্ণ চরিত্রের কথাই বাদ থেকে যায়। IPL এর ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার, চলতি IPL এ সবচেয়ে সমালোচিত, দাম নিয়ে পদে পদে খোঁটা। ১৯তম ওভারে যখন বল করতে এলেন, Mumbai Indians এর ম্যাচ জিততে ১২ বলে চাই ৩২। স্টার্কের প্রথম বলই গ্যালারিতে ওড়ালেন টিম ডেভিড। বিপজ্জনক হয়ে উঠছেন যিনি ক্রমশ। নাইট ভক্তরা বলাবলি করলেন, শুরু হয়ে গেল স্টার্কের রান বিলি করা। স্টার্ক জবাব দিলেন পরের ৪ বলে ৩ উইকেট তুলে নিয়ে। প্রথমে ডেভিড, তারপর পীযূষ চাওলা ও জেরাল্ড কোয়েটজে। কোয়েটজের মিডল স্ট্যাম্প ছিটকে দিয়ে হুঙ্কার স্টার্কের, মুষ্টিবদ্ধ দুহাত, শরীরটা পেছনের দিকে ঝুঁকে গেল উৎসবের আতিশয্যে, যেন পারফরমেন্সে সব নিন্দার জবাব। হবে নাই বা কেন? ওয়াংখেড়ে স্টেডিয়ামে ১২ বছরের অভিশাপ কাটল Kolkata Knight Riders এর। Mumbai Indians কে ২৪ রানে হারিয়ে প্লে অফের দিকে আরও এক কদম এগিয়ে গেলেন শাহরুখ খানের নাইটরা। সেই শহরে যেখানে একটা জয়ের জন্য দলের কাছে কাকুতি মিনতি করেছেন শাহরুখ। তার সেই বিখ্যাত মন্তব্য, এই শহর আমাকে বাদশা বলে ডাকে, এখানে অন্তত একবার তোমরা যেত। IPL এর ১৭ বছরের ইতিহাসে ওয়াংখেড়েতে একবার মাত্র জিতেছিল KKR. ২০১২ সালে সেই ম্যাচের নায়ক ছিলেন নারাইন, ৪ উইকেট নিয়ে। এদিনও সেই নারাইন জ্বলে উঠলেন, ৪ ওভারে মাত্র ২২ রান খরচ করে নিলেন ২ উইকেট। ৪ ওভারে ২২ রানে ২ উইকেট বরুণ চক্রবর্তীরও, ৪ উইকেট স্টার্কের, ২ উইকেট আন্দ্রে রাসেলের। KKR এর দেয়া ১৬৯ রান তাড়া করতে নেমে ১৮.৫ ওভারে ১৪৫ রানে শেষ মুম্বাই। মুম্বাইয়ের হয়ে সর্বোচ্চ ৩৫ বলে ৫৬ রান আসে সূর্যকুমারের ব্যাট থেকে। তবে সেই রান জয়ের জন্য যথেষ্ট ছিল না। ম্যাচ সেরা হন ভেঙ্কটেশ আয়ার। IPL এ মুম্বাই বরাবরই KKR এর কঠিন প্রতিপক্ষ। অন্তত দু দলের পরিসংখ্যান তাই বলে। আগের ৩২ বারের সাক্ষাতে মুম্বাই জিতেছিল ২৩ বার, KKR ৯ বার। শুক্রবার ওয়াংখেড়েতে খেলার প্রথম আধ ঘন্টা দেখে মনে হয়েছিল আরও একবার হেরে মাঠ ছাড়তে হবে KKR কে, কিন্তু এবার কলকাতা আগের সব বারের থেকে আলাদা। ম্যাচের ফলাফলও সেটাই প্রমাণ করে। এর আগে শাহরুখ খান মজা করে KKR দলের সুপারম্যান বলেছিলেন সুনীল নারিনকে। সেই নারিন এবার ওপেন করতে নেমে রান পেলেন না। সঙ্গী ওপেনার ফিল সল্টও দলকে ডুবিয়ে মাঠ ছাড়েন।
একটা সময় KKR দলের 57 রানে 5 উইকেট পড়ে গিয়েছিল। ওভার মাত্র 6 ওভার হয়েছিল তখন। যে ম্যাচগুলিতে 6 ওভারের পাওয়ার প্লেতে নাইটদের রান উঠেছে 100-র বেশি, এই ম্যাচে সেটাই পারলেন না শ্রেয়সরা। এমনকি রিঙ্কুও 9 রানের বেশি করতে পারেননি। তিনি ভালো খেললে নির্বাচকরা মাথার চুল ছিঁড়তেন, কিন্তু ফিরে গেলেন পীযূষ চাওলার বলে কট অ্যান্ড বোল্ড আউট হয়ে। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় Mumbai Indians. এই ম্যাচে মুম্বাই দলে ইম্প্যাক্ট প্লেয়ারের তালিকায় ছিলেন রোহিত। অর্থাৎ মুম্বাই যখন ব্যাট করতে নামে তখন রোহিত ওপেন করেন। মুম্বাই ম্যাচ মানেই KKR কাছে প্রেস্টিজ ফাইট। কিন্তু এই ম্যাচেও ফ্লপ নাইটদের টপ অর্ডার। পাওয়ার প্লের মধ্যে 4 উইকেট পড়ে যায় কলকাতার। প্রথম ওভারে নোয়ান তুষারার বড় শট খেলতে গিয়ে 5 রান করে আউট হলেন ফিল সল্ট। 6 বলে 12 রান করেই তুষারার বলেই আউট হলেন অঙ্গকৃষ রঘুবংশী। নিজের ঘরের দলের বিরুদ্ধে রান পাননি নাইটদের নেতা শ্রেয়াসও। 6 রান করে তুষারার বলে সাজঘরে ফিরে যান শ্রেয়াস। এই ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হন সুনীল নারিন। 8 রান করে পান্ডিয়ার বলে আউট হন নারিন। মনে করা হয়েছিল রিঙ্কু সিং এই ম্যাচে জবাব দেবেন, কিন্তু 8 বলে 9 রান করে চাওলার বলেই আউট হলেন রিঙ্কু। এরপর নাইট ব্যাটিংয়ের হাল ধরেন মনীষ পান্ডে ও ভেঙ্কটেশ আয়ার। 83 রানের পার্টনারশিপ হল এই জুটিতে। 31 বলে 42 রান করে আউট হন পান্ডে। রাসেল রান আউট হন 7 রানেই। রমনদীপ বা স্টার্ক কেউই রান পাননি। শেষ পর্যন্ত ভেঙ্কটেশ করেন 52 বলে 70 রান। KKR 19.5 ওভারে সব উইকেট হারিয়ে 169 রান তুলতে সক্ষম হয়। মুম্বাইয়ের হয়ে বুমরা ও তুষারা 3টি করে উইকেট নেন। পান্ডিয়ার সংগ্রহ 2 উইকেট। IPL এর মাঝেই দুঃসংবাদ, টেস্ট ক্রিকেটের শীর্ষস্থান হাতছাড়া হল রোহিতদের। ভারতকে সরিয়ে শীর্ষস্থানে চলে গেছে অস্ট্রেলিয়া। 5 দিনের ক্রিকেটে দীর্ঘদিন পয়লা নম্বরে ছিল ভারত, কিন্তু সদ্য প্রকাশিত টেস্ট দলগুলির তালিকায় ভারতকে সরিয়ে 1 নম্বরে অস্ট্রেলিয়া, 2 নম্বরে নেমে গেছে ভারত, 3 নম্বরে রয়েছে ইংল্যান্ড। টেস্ট দলগুলির মধ্যে 2020-21 মৌসুম থেকে সিরিজগুলির ফলাফল বিবেচ্য হয়েছে। শুধু তাই নয়, মে মাস থেকে হওয়া সিরিজগুলিকে বিবেচনায় রাখা হয়েছে। 1 নম্বরে থাকা অস্ট্রেলিয়ার রেটিং পয়েন্ট 124, দ্বিতীয় স্থানে থাকা ভারতের রেটিং পয়েন্ট 120, 3 নম্বরে থাকা ইংল্যান্ডের রেটিং পয়েন্ট 105। ইংল্যান্ডের পরে রয়েছে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, পাকিস্তান ও শ্রীলঙ্কা। টেস্টে সিংহাসন হারালেও একদিনের এবং টি-20 ক্রিকেটে পয়লা নম্বরে রয়েছে ভারতই। একদিনের ক্রিকেটে বিশ্বকাপের ফাইনালে ভারতকে হারালেও 2 নম্বরেই রইল অস্ট্রেলিয়া। ভারত এবং অস্ট্রেলিয়ার পরে রয়েছে দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান। টি-20 ক্রিকেটে বিশ্বকাপের আগে শীর্ষেই রইল ভারত। এক ধাপ এগিয়ে 2 নম্বরে উঠে এসেছে অস্ট্রেলিয়া। অন্যদিকে এক ধাপ নেমে 3 নম্বরে এসেছে ইংল্যান্ড। পাশাপাশি দু ধাপ উঠে 4 নম্বরে দক্ষিণ আফ্রিকা।
রোহিতের মুখোমুখি রিঙ্কু, বিশ্বকাপের দলে সুযোগ না পেয়ে অধিনায়ককে কি বললেন নাইট ব্যাটার? দুদিন আগেই মন ভেঙেছে রিঙ্কু সিংয়ের। ধারাবাহিকভাবে ভালো খেলার পরেও ভারতের টি-20 বিশ্বকাপের দলে সুযোগ পাননি তিনি। নির্বাচক প্রধান অজিত আগারকার জানিয়েছেন, রিঙ্কুর সুযোগ না পাওয়া দুর্ভাগ্যজনক। শুক্রবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই KKR-এর ম্যাচ। তার আগে রোহিত শর্মার মুখোমুখি হলেন রিঙ্কু। বিশ্বকাপের দলে অধিনায়ক রোহিত। বৃহস্পতিবার নির্বাচক প্রধান আগারকারের সঙ্গে সাংবাদিক বৈঠক করেন রোহিত। তারপরে অনুশীলন ছিল মুম্বাইয়ের। সেখানেই দুদলের ক্রিকেটারদের দেখা হয়। সেখানে দেখা যায় রিঙ্কু কথা বলছেন রোহিতের সঙ্গে। দুজনের একটি ছবি পোস্ট করেছে Kolkata Knight Riders. ক্যাপশনে লেখা, সব সময় হাসি মুখে থেকো। ক্যাপশন থেকে স্পষ্ট রিঙ্কুর উদ্দেশ্যেই তা লেখা। ছবিতে রিঙ্কু KKR-এর অনুশীলন জার্সিতে থাকলেও রোহিত ভারতীয় দলের জার্সি পরেছিলেন। কিছুক্ষণ আগে সেই পোশাকেই সাংবাদিক বৈঠক করেছিলেন তিনি। দুজনকে দেখে বোঝা যাচ্ছিল আলোচনায় মগ্ন। তাদের মধ্যে কী কথা হয়েছে তা জানা না গেলেও হতে পারে রিঙ্কু রোহিতের কাছে জানতে চেয়েছিলেন যে কেন তাকে সুযোগ দেওয়া হয়নি। রোহিত হয়তো রিঙ্কুকে বোঝাচ্ছিলেন কেন তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। রিঙ্কুকে না নেয়া নিয়ে মুখ খুলেছেন ভারতের নির্বাচক প্রধান আগারকার। সাংবাদিক বৈঠকে তিনি বলেন, এটাই আমাদের আলোচনার সবথেকে কঠিন বিষয় ছিল। রিঙ্কুর কোনো দোষ নেই, সবটাই দলের ভারসাম্যের কথা মাথায় রেখে করা। রোহিতকে বেশি বিকল্প দিতে গিয়েই রিঙ্কুকে দলে রাখা সম্ভব হয়নি বলে জানিয়ে দিয়েছেন আগারকার। তিনি বলেন, দুজন রিস্ট স্পিনার রয়েছে, এতে রোহিতের হাতে বিকল্প বাড়বে। এটা খুবই দুর্ভাগ্যজনক। রিঙ্কু রিজার্ভে রয়েছে। এর থেকেই বোঝা যাচ্ছে 15 জনের দলে ঢোকার কত কাছে ও এসেছিল। কিন্তু দিনের শেষে আপনি 15 জনকে নিতে পারবেন, তাই রিঙ্কুর জায়গা হয়নি। সেই কথাই হয়তো আরও একবার KKR ব্যাটারকে বলছিলেন রোহিত।